নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা আমাদের ছাদ বাগানের দেশি জবা ফুলের গাছগুলি থেকে ভরে ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো, তারই সাথে গাছকে ঝোপালো করব কিভাবে এবং গাছে এরকম অসংখ্য প্রচুর প্রচুর কুঁড়ি আনবো কিভাবে। প্রায় কম বেশি প্রত্যেক ছাদ বাগানীদের কাছেই কম বেশি দেশি জবা ফুলের গাছ রয়েছে। তাতে সমস্যাটি যে হচ্ছে, গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে একদমই ফুল ফুটছে না। এই প্রভৃতি নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে আমাদের শখের এবং প্রিয় দেশি জবা ফুলের গাছগুলিতে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে কয়টি পরিচর্যা করতে বলবো এবং একটি স্পেশাল মিশ্র রাসায়নিক খাদ্য প্রয়োগ করতে বলবো, যেটি যদি আপনারা আপনাদের প্রত্যেক কটা দেশি জবা ফুলের গাছে দেন, গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে। যাদের গাছে একদমই ফুল ফুটছে না তাদের গাছে অসংখ্য নতুন প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে। কিভাবেই বা আমরা আমাদের শখের জবা গাছগুলিতে এই খাবারটি প্রয়োগ করব, কতদিন অন্তর অন্তর দেব, কিভাবেই বা এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা আপনাদের জবা গাছে একদমই প্রচুর প্রচুর ফুল আনতে পারবেন না। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারাও কি চান আপনাদের দেশি জবা ফুলের গাছগুলিতে এরম ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসুক? তো আপনাদেরকে অবশ্য করে এই আগস্ট মাস এসে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে করতে হবে। এই কাজটি করার ফলে আপনারা দেখবেন আপনাদের শখের জবা ফুলের গাছগুলি দ্রুত ঝাঁকড়া হয়ে উঠতে শুরু করেছে এবং গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। যে সমস্ত জবা গাছের বয়স অনেক, যে সমস্ত গাছের একদমই বৃদ্ধি হচ্ছে না, গাছে একদমই ফুল ফুটছে না, গাছের ডগাগুলিতে শুধুমাত্র একটি দুইটি করে কুঁড়ি আছে, তারপর গাছে কোনো রকম আর কুঁড়ির দেখা নেই, তারা এই সময় এসে যে কাজটি আপনাদেরকে করতে হবে, গাছের ডালগুলিকে আপনাদেরকে কাটাই ছাঁটাই করতে হবে। জবা গাছের ডালগুলিকে কিছুটা পরিমাণে কাটার ফলে যেটি হবে, গাছে অসংখ্য নতুন গ্রোথ আসতে শুরু করবে। যে সমস্ত ডালে এতদিন পর্যন্ত ফুল আসেনি সে সমস্ত ডালগুলিকে কাটার ফলে গাছে অসংখ্য নতুন পরিমাণে শাখা প্রশাখা আসবে এবং আপনার গাছটি দ্রুত ঝাঁকড়া হতেও শুরু করবে। দেখুন বন্ধুরা, আমার এই গাছটিকে আমি এখানে কাটিং করেছি, যার ফলে দেখুন গাছে কত পরিমাণে অসংখ্য ছোট ছোট শাখা প্রশাখা আসতে শুরু করেছে। জবা গাছের ডালগুলিকে এইভাবে কাটার ফলে দেখবেন জবা গাছগুলি দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে এবং যত বেশি আপনার গাছে শাখা প্রশাখা থাকবে তত বেশি ফুল সেই গাছ থেকে আপনারা পাবেন। আর অবশ্য করে একটি কথা খেয়াল রাখতে হবে, কাটা অংশে আপনাদেরকে খুব ভালো মানের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গুলে সে অংশে লাগিয়ে দিতে হবে। কাটা অংশে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক লাগানোর ফলে সে অংশে কখনো শুকিয়ে যাওয়ার বা কোনো রকম ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না।
তাই খুব ভালো মানের ছত্রাকনাশক গুলের সেই অংশে লাগিয়ে দেবেন এবং এইভাবে কাটিং করে দেবেন। দেখবেন যে সমস্ত জবা গাছ একদম গ্রোথ হচ্ছে না, ফুল ফুটছে না, গাছে দ্রুত পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। জবা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে এই জবা ফুলের গাছকে রাখতে হবে একদম সরাসরি সূর্যালোকে। তাহলে জবা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। জবা ফুলের গাছ খুবই সূর্যালোক পছন্দ করে, তাই এই গাছটিকে এমন জায়গায় রাখবো যেখানে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায়। জবা গাছে যদি সূর্যালোকের অভাব হয় সেক্ষেত্রে জবা ফুল আস্তে আস্তে হলুদ হয়ে ছোট হয়ে যায়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। তাছাড়া এই গাছটিকে যারা ভাবছেন সেডিরিয়াই করবেন, একদমই করতে যাবেন না। সেডিরিয়ায় একদম জবা গাছ একদম ভালো হয় না, গাছ ভালো হলেও তাতে একদমই ফুল ফুটবে না। তাই এই গাছটিকে সরাসরি সূর্যালোক পায় এমন জায়গায় রাখার চেষ্টা করুন। টিপস নাম্বার 3, প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা আমাদের গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে আলগা করে নেব। দীর্ঘদিন ধরে গাছের গোড়া মাটি একভাবে থাকার কারণে গাছের গোড়া মাটি শুকিয়ে একদম শক্ত হয়ে যায় এবং গাছের গোড়া মাটি একদম বসে যায়, যে কারণে গাছের শিকড়ে একদমই বৃদ্ধি হতে পারে না। গাছের শিকড়ে বৃদ্ধি ভালো না হলে গাছের বৃদ্ধিও একদমই ভালো হয় না। জবা গাছের গোড়ার মাটি খুঁচিয়ে রাখার ফলে আমাদের গাছ খুবই সহজে তার শিকড় চলাচল করাতে পারে। দ্বিতীয়ত, গাছের গোড়ার মাটিতে অক্সিজেনের চলাচল খুবই ভালো হয়, যে কারণে আমাদের শিকড়ের বৃদ্ধিও খুব ভালো হয়। তাই সপ্তাহে একবার বা 10 দিন অন্তর অন্তর আপনারা গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে আলগা করে নেবেন। টিপস নাম্বার 4, জবা গাছটিকে রাখবেন তো সরাসরি সূর্যালোকে, কিন্তু গাছে গোড়া মাটিকে আপনাকে সারাক্ষণ ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। গাছের গোড়া মাটি যদি কোনোভাবে শুকিয়ে যায় তাহলে গাছের পাতা, ফুল, কুঁড়ি সমস্ত হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। এই গাছের গোড়াটিকে যদি আপনারা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখেন, গাছের একটি কুঁড়ি, পাতা, ফুল কিছু হলুদ হয়ে ঝরবে না। তাছাড়া আপনারা এই গাছটিকে সকালবেলা একবার জল দেবেন এবং বিকেলবেলা একবার জল দেবেন। দিনে দুইবার করে জল দেবেন, তাহলে গাছের মাটিটা অনেকটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকবে এবং আপনার গাছের পাতা, ফুল, কুঁড়ি কিছু হলুদ হয়ে ঝরবে না। জবা গাছের এই বিশেষ পরিচর্যা করার পাশাপাশি আমাদেরকে জবা গাছের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, কারণ জবা গাছে যদি প্রচুর পরিমাণে ফাঙ্গাস, ছত্রাকের আক্রমণ দেখা দেয়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে, ফুল আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে। তাই গাছে আমাদেরকে খুব ভালো মানের ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে কমপক্ষে সপ্তাহে একবার। ফাঙ্গিসাইড হিসেবে মূলত আমি আমার গাছে সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে ব্লাইটক্স, রিডোমিল গোল্ড, M45, ম্যানসার, ব্যাভিস্টিন গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে আপনারা 1 চামচ ফাঙ্গিসাইড নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে সেটিকে মিশিয়ে নেবেন এবং সেটিকে কোনো স্প্রে বটলের ভেতরে ভরে সেটিকে গাছ স্প্রে করবেন সকালবেলা অথবা বিকেলবেলা। সরাসরি সূর্যালোকে প্রয়োগ করলে নানা রকম গাছের সমস্যা দেখা দিতে পারে এবং এটির কোনো রকম কাজই হবে না। তাই আমাদের পঞ্চম যে কাজটি হবে, গাছে খুব ভালো মানের ছত্রাকনাশক 10 দিন অন্তর অন্তর বা সপ্তাহে একবার করে প্রয়োগ করতে হবে।
এখন যেহেতু গরমকাল, এই গরমকালে এসে দাঁড়িয়ে জবা গাছের সব থেকে বেশি বৃদ্ধি হয়ে থাকে, বিশেষ করে এই দেশি জবা গাছে। এই জবা গাছে যখন ছোট ছোট কচি কচি পাতা আসতে শুরু করে, তেমনই গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ দেখা দেয়। পোকামাকড় বলতে এই সময় গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ, মাকড়, মাইটস ইত্যাদির আক্রমণ হয়ে থাকে। মাকড়ের আক্রমণের ফলে আমাদের গাছের পাতা কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। তাই এর প্রতিকার হিসেবে আমাদেরকে গাছে খুব ভালো মানে একটি কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে। আপনার কাছে যদি মাকড়, মাইটস, থ্রিপস, মিলিবাগ প্রভৃতি আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে এই কীটনাশকটি যদি আপনারা আপনাদের প্রত্যেক কটা জবা ফুলের গাছে প্রয়োগ করেন, সমস্ত রকম সমস্যার সমাধান হবে। কীটনাশক হিসেবে আপনারা আপনাদের গাছে যেটিকে প্রয়োগ করবেন, কাকা বা সুপার সোনাটা গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে আপনারা 30 ফোঁটা কাকা বা সুপার সোনাটা নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে সেটিকে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে একবার। এই কীটনাশকগুলি গাছে প্রয়োগ করার ফলে গাছে কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ দেখা দেবে না, গাছ থাকবে সতেজ এবং সবুজ। এরপর আমরা আসি, আমরা আমাদের জবা ফুলের গাছ ভরে প্রচুর প্রচুর ফুল পেতে আমরা আমাদের জবা ফুলের গাছগুলিতে কি এমন খাবার প্রয়োগ করব। এই সময় আপনারা আপনাদের প্রত্যেক কটা জবা ফুলের গাছগুলিতে একটি তরল খাবার দিতে পারেন। গাছে এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে হলে গাছে কলার খোসা পচানো তরল খাবার আপনারা গাছে দিতে পারেন। কলার খোসাটিকে ফেলে না দিয়ে সেটিকে জল দিয়ে পচাবেন এবং সেটিকে খুব ভালোভাবে পচিয়ে নেওয়ার পর সেটিকে গাছে প্রয়োগ করবেন, বা সবজির খোসা পচানো জল, শাকসবজি খেয়ে তার খোসাটিকে ফেলে না দিয়ে সেটিকে পচিয়ে সেটিকে গাছে প্রয়োগ করতে পারেন। এরই পাশাপাশি আপনাদের যাদের জবা গাছের একদম বৃদ্ধি হচ্ছে না, গাছে একদম ফুল ফুটছে না, গাছ একদম ঝাঁকড়া হচ্ছে না, তারা এই সময় গাছে এই খাবারটিকে প্রয়োগ করলে গাছে আসবে প্রচুর প্রচুর ফুল, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে। এই খাবারটিকে তৈরি করতে আপনারা সবার প্রথমে যেটিকে নেবেন, প্রথমত যেটি নিতে হবে 1 চামচ মতো ডিএপি। আপনারা বাজারে গিয়ে এটিকে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট নামে খুঁজলে এটিকে খুবই সহজে পেয়ে যাবেন। তো এটিকে নেবেন 1 চামচ। এবং দ্বিতীয়ত আমাদেরকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে 1 চামচ মতো এনপিকে 10-26-26 বা সুফলা। এটিকেও আপনারা বাজারে এনপিকে 10-26-26 বা সুফলা নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো এই উপাদানটিকেও আমাদেরকে নিতে হবে 1 চামচ। তৃতীয়ত এবং সর্বশেষ যে উপাদানটিকে আমরা এখানে ব্যবহার করব 1 চামচ মতো এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এটিকেও আপনারা বাজারে গেলে খুবই সহজে এটিকে এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নামে খুঁজলে পেয়ে যাবেন। এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে এটিকে মিশিয়ে নিতে হবে। এই তিনটি উপাদানকে মিশিয়ে একটি স্ট্রং জাতীয় একটি খাবার তৈরি হলো। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই তিনটি উপাদান একে অপরের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব এবং এটি আমাদের গাছে দেওয়ার জন্য একদম রেডি। এরপর আসি কতটা পরিমাণে আমরা এটিকে গাছে প্রয়োগ করব। আপনারা যদি 8 ইঞ্চি সাইজের টবে গাছ প্রতিস্থাপন করেন সেই ক্ষেত্রে একটি চামচে অর্ধেক চামচ পরিমাণে এই খাবারটিকে ব্যবহার করবেন এবং 10 ইঞ্চি সাইজের টবে যদি গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে 1 চামচ মতো এই উপাদানটিকে ব্যবহার করতে পারেন।
এই খাবারটিকে গাছে গোড়া মাটিতে প্রয়োগ করার আগে সবার প্রথমে আমরা আমাদের গাছে গোড়া মাটিকে খুঁচিয়ে আলগা করে নেব এবং তারপর গাছে আমরা এই খাবারটিকে প্রয়োগ করব। এইভাবে গাছে গোড়া মাটিকে খুঁচিয়ে নিলে কি হবে, গাছ খুবই সহজে তার এই খাবারটিকে গ্রহণ করতে পারবে। একটি চামচে এক চামচ পরিমাণ আমরা আমাদের প্রত্যেক কটা গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে প্রয়োগ করব। সরাসরি গাছে গোড়া এটিকে প্রয়োগ করবেন না, তবে চারিদিক বরাবর এই খাবারটিকে আপনারা প্রয়োগ করবেন। গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে প্রয়োগ করার পর আমরা গাছের গোড়া মাটিতে ভরপুর জল দিয়ে দেব, যাতে গাছ খুবই সহজে তার এই খাবারটিকে গ্রহণ করতে পারে। এরপর আসি কতদিন পর পর আপনারা গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে প্রয়োগ করবেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে আপনারা ঠিক 20 দিন অন্তর অন্তর আপনারা প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে প্রয়োগ করতে পারেন। এই খাবারটি ব্যবহারের ফলে গাছে আসবে অসংখ্য নতুন গ্রোথ, গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। যাদের গাছে একদমই ফুল ফুটছে না, গাছে গ্রোথ হচ্ছে না, তারা অবশ্য করে গাছে গোড়া মাটিতে এই খাবারটি প্রয়োগ করতে পারেন। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।